বাংলাদেশের ফেনীতে বিশাল সেনাঘাঁটি তৈরি করছে বাংলাদেশ সরকার, মানে বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আসলে কি তারা সেনাঘাঁটিটা তৈরি করছে নাকি সেনাঘাঁটিটা তৈরি করবে, আর তারা কেনই বা সেনাঘাঁটি তৈরি করবে ফেনীতে, বিস্তারিত সবকিছুই জানতে পারবেন আজকের ভিডিওতে। ইয়েস ভিউয়ার্স, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ। হ্যাঁ, আজকের ভিডিওটা বিশেষ করে বাংলাদেশিদের জন্য খুবই ইনফরমেটিভ। আর ফেনী বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ একটা স্থান সেটা বুঝতে পারবেন এবং জানতে পারবেন আজকের ভিডিওটা থেকে। তার সাথে ভিউয়ার্স, বাংলাদেশের এই ফেনীতে কেন সেনাঘাঁটি তৈরি করা হচ্ছে বা কেন সেনাঘাঁটি তৈরি করা হবে বা আসলে কি সেনাঘাঁটি এখানে তৈরি করা উচিত নাকি, সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটা থেকে। তার সাথে আমাদের ভারতের জন্য এই ফেনী স্থানটা আসলে কি গুরুত্বপূর্ণ নাকি গুরুত্বপূর্ণ নয়, আর আমাদের ভারত এই ফেনী অঞ্চলটা যদি পেয়ে যায় তাহলে ভারতের লাভবান হবে নাকি কোনো ধরনের লাভ হবে না, বিস্তারিত সবকিছুই জানতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওটা থেকে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আজকের সম্পূর্ণ ভিডিওটা জাস্ট মনোযোগ সহকারে দেখুন। তার সাথে আরো অনেক কিছু জানতে পারবেন বাংলাদেশ এবং ভারত সম্পর্কে বিস্তারিতভাবে। আর ভিউয়ার্স, আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েক্ট করতে যাচ্ছি সেটা চ্যানেল ইউনিক ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিললে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's start.
ফেনী কিন্তু বাংলাদেশের চিকেন নেক। যদি এখান থেকে আপনি ফেনী নদীর উপরে ব্রিজটা ভেঙে দিতে পারেন, তাহলে কিন্তু বাংলাদেশ থেকে চট্টগ্রাম আলাদা হয়ে যাবে। আমরা বিভিন্ন সূত্রে জানতে পেরেছি যে ভারত এই এলাকা থেকে আপনার একটা গোয়েন্দা বেস তৈরি করেছে এখানে।
বাংলাদেশের এই চিকেন নেক অবরুদ্ধ করতে ভারতের সময় লাগবে 5 মিনিট।
বাংলাদেশের জন্য সুখবর, ফেনী করিডোরে বিশাল সেনাঘাঁটি নির্মাণ করছে বাংলাদেশ। আর এটা দেখে ভারতের মাথায় হাত। বাংলাদেশের চিকেন নেক বলা হয় ফেনী করিডোরকে। বাংলাদেশের আমদানি রপ্তানির 90% বেশি হয় এই করিডোর দিয়ে। বাংলাদেশের রাজধানী ঢাকা ও বন্দর নগরী চট্টগ্রামের মধ্যে সংযোগ স্থাপন করেছে এই ফেনী করিডোর। এর জন্য ফেনী করিডোরকে বাংলাদেশের অর্থনীতির লাইফলাইনও বলা হয়। এই ফেনী করিডোরের উপরে ভারতের কুদৃষ্টি রয়েছে। ভারতের গণমাধ্যম থেকে শুরু করে দেশটির শীর্ষ রাজনৈতিক নেতারা ফেনী করিডোরকে দখল করে চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার হুমকি দিয়ে থাকে। এই ফেনী করিডোরের আয়তন হচ্ছে মাত্র 25 কিলোমিটার, অর্থাৎ মাত্র 25 কিলোমিটার রাস্তা বন্ধ করে দিতে পারলে চট্টগ্রামকে বাংলাদেশ থেকে আলাদা করা সম্ভব। ভারতের এসব হুমকি বিবেচনায় ফেনী করিডোরে একটি বিশাল সেনাঘাঁটি নির্মাণ করতে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। ফেনী করিডোরে যদি একটি সেনাঘাঁটি থাকে তাহলে ভারত সহজে আগ্রাসনের চিন্তা করতে পারবে না, কারণ
Wait guys, আমার মতে এখানে একটা সেনাঘাঁটি থাকলে অবশ্যই এই ফেনী করিডোরটা অনেক নিরাপদ থাকবে। ব্যক্তিগতভাবে এটা আমার নিজস্ব মতামত। তাহলে গাইস চলুন বাকি অংশটা দেখে আসি।
ভারত যদি ফেনী করিডোরে হামলা চালায় তাহলে বাংলাদেশ সেনাবাহিনী অতি দ্রুতই প্রতিরোধ গড়ে তুলতে পারবে। ফেনী করিডোরের সবথেকে নিকটতম ঘাঁটি হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট, কিন্তু কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে ফেনীতে সেনা পৌঁছাতে যথেষ্ট সময় লাগবে। ভারত যদি কখনো অতর্কিতভাবে ফেনী করিডোরে হামলা করে তবে সেটি তাৎক্ষণিক মোকাবেলা করা সম্ভব নয়। এর জন্য ফেনী করিডোরের নিরাপত্তা জোরদারে সেখানে সেনাঘাঁটি নির্মাণ করবে বাংলাদেশ সেনাবাহিনী। ফেনী করিডোরে সেনাঘাঁটি নির্মাণের প্রস্তাব বহু পুরনো। 2002 সালে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সর্বপ্রথম ফেনী করিডোরে একটি সেনাঘাঁটি নির্মাণের প্রস্তাব দেয়, কিন্তু পরবর্তীতে রাজনৈতিক পট পরিবর্তনের কারণে এই সেনাঘাঁটি নির্মাণের কাজ বাস্তবায়ন করতে পারেননি। ভারতের চিকেন নেকের মতো বাংলাদেশের সবথেকে বড় ভৌগোলিক দুর্বলতা হচ্ছে ফেনী করিডোর। অথচ স্বাধীনতার 54 বছর পরও সেখানে তেমন কোনো প্রতিরক্ষামূলক ব্যবস্থা গড়ে তোলা হয়নি। বরং ফেনী করিডোরের মতো সংবেদনশীল একটি এলাকায় ভারতকে প্রায় 900 একর জমি বিনামূল্যে বরাদ্দ দিয়েছিল আওয়ামী লীগ সরকার। মূলত ভারতকে ইকোনমিক জোন তৈরির নামে এই জমি বরাদ্দ দেওয়া হলেও প্রকৃতপক্ষে এটির উদ্দেশ্য ছিল ফেনী করিডোরে ভারতের উপস্থিতি বাড়ানো।
ফেনী কিন্তু বাংলাদেশের চিকেন নেক। যদি এখান থেকে আপনি ফেনী নদীর উপরে ব্রিজটা ভেঙে দিতে পারেন, তাহলে কিন্তু বাংলাদেশ থেকে চট্টগ্রাম আলাদা হয়ে যাবে। আমরা বিভিন্ন সূত্রে জানতে পেরেছি যে ভারত এই এলাকাটাকে আপনার একটা গোয়েন্দা বেস তৈরি করেছে এখানে।
2015 সালে শেখ হাসিনা সরকার ভারতকে খুলনায় একটি ইকোনমিক জোন তৈরি করার জন্য প্রায় 500 একর জমি বরাদ্দ দেয়, কিন্তু ভারত খুলনাতে ইকোনমিক জোন তৈরি করতে চায় না, বরঞ্চ তারা কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ফেনী করিডোরে ইকোনমিক জোন তৈরি করতে চায়। বাংলাদেশ সেনাবাহিনীর কিছু অফিসার তখন এটির বিরোধিতা করে, কিন্তু শেখ হাসিনা ভারতের চাপের কাছে নতি স্বীকার করে। এই ফেনী করিডোরের কাছে ভারতকে প্রায় 900 একর জমি বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত নেয়। ফেনী করিডোরের মতো একটি গুরুত্বপূর্ণ
একটা মানুষ কিভাবে এমন হতে পারে? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে বলতে গেলে আমার খুবই খারাপ লাগে, খুবই খারাপ লাগে। তিনি কিভাবে তার দেশের সঙ্গে এটা করতে পারে? তিনি অন্য একটা দেশকে খুশি রাখার জন্য অন্য একটা দেশের সুবিধা অনুযায়ী নিজের এত বড় গুরুত্বপূর্ণ একটা স্থানকে ছাড় দিয়ে তার হাত কাঁপেনি। একবার ভাবুন, সে যদি বাংলাদেশে আরো 5-10 বছর থাকতো তাহলে বাংলাদেশের অবস্থা কি হয়ে যেত? আমার মতে বাংলাদেশটা আমাদের ভারতের মধ্যে হয়ে যেত, মানে বাংলাদেশটাও একটা সময় আমাদের ভারত হয়ে যেত। ব্যক্তিগতভাবে এটা আমার মনে হয়। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
সংবেদনশীল এলাকাতে ভারতকে 900 একর জমি দেওয়া মানে হচ্ছে বাংলাদেশের কৌশলগত নিরাপত্তাকে ঝুঁকির মুখে ফেলা। এই করিডোরে ভারত যদি তাদের গুপ্তচর বাহিনী, অস্ত্র ও সেনা মোতায়েন করে, সেক্ষেত্রে বাংলাদেশের কিছুই করার থাকবে না। ফেনী করিডোরে ভারতকে দেওয়া এই 900 একর জমিতে বাংলাদেশি বা অন্য কোনো বিদেশি বিনিয়োগকারীদের জমি কেনা সম্পূর্ণ নিষিদ্ধ।
এমনকি ভারতীয় ইকোনমিক জোনে বাংলাদেশি নাগরিকদের প্রবেশও সীমিত করে রেখেছে ভারতীয় কর্তৃপক্ষ। অর্থাৎ বাংলাদেশের বুকে যেন একখণ্ড ভারত। শেখ হাসিনা সরকার বাংলাদেশের সার্বভৌমত্বকে ভারতের হাতে এক প্রকার জিম্মি করে রেখেছে বলা যায়। শেখ হাসিনা বাংলাদেশের কৌশলগত স্পর্শকাতর ভূখণ্ডে ভারতকে অর্থনৈতিক অঞ্চল করার সুযোগ দিলেও এদিকে ভারত তাদের নিরাপত্তার অজুহাত দেখিয়ে বাংলাদেশকে চিকেন নেকের ভূমি ব্যবহার করে নেপাল, ভুটান বা চীনের সাথে সড়ক পথে যোগাযোগের সুযোগ বন্ধ করে দিয়েছে। বাংলাদেশের তেঁতুলিয়া থেকে নেপালের দূরত্ব মাত্র 13 কিলোমিটার আর ভুটানের দূরত্ব মাত্র 23 কিলোমিটার এবং বাংলাবান্ধা থেকে চীনের চ্যাংথ্যাং শহরের দূরত্ব মাত্র 18 কিলোমিটার। কিন্তু ভারত তাদের নিরাপত্তা লঙ্ঘিত হবার অজুহাত দেখিয়ে বাংলাদেশের জন্য চিকেন নেক করিডোর বন্ধ করে রেখেছে। বাংলাদেশ শুধুমাত্র কয়েক কিলোমিটার ভূমির জন্য সড়ক পথে চীন, নেপাল ও ভুটানের সঙ্গে যোগাযোগ করতে পারছে না।
ওয়েট ভিউয়ার্স, ওয়েট, আমার কথাটা একটু মনোযোগ সহকারে শুনুন। সেটা হচ্ছে আমাদের ভারতের যে কার্যকলাপগুলো সেটা আসলে আমি অ্যাকসেপ্ট করি না, কারণ তারা বাংলাদেশের থেকে বিভিন্নভাবে স্বার্থ হাসিল করছে, কিন্তু বাংলাদেশকে তারা কোনোভাবে কোনো ধরনের হেল্প করছে না। তারা বাংলাদেশের জন্য ইকোনমিক জোন তো দূরের কথা, চিকেন নেকের দুয়ারটা পর্যন্ত বন্ধ করে রেখেছে। হ্যাঁ, আমি কি বলবো, কিছু বলার নেই। বর্তমানে সেই দিনটা নেই, কারণ তাদের সেই শেখ হাসিনা এখন আর বাংলাদেশে নেই। দেখো, আমি কখনো কারো খারাপ চাই না, আমি বাংলাদেশেরও খারাপ চাই না, আমার দেশেরও খারাপ চাই না, কিন্তু যেটা সত্য আমি সেটা বলছি। তারা যদি বাংলাদেশের থেকে স্বার্থ হাসিল করে, তাদের উচিত বাংলাদেশকে কিছু একটা দেওয়ার, কিন্তু সেটা তারা দিচ্ছে না। বাংলাদেশের থেকে চীনের দূরত্ব বেশি দূরে নয়, মাঝখান দিয়ে কিছু জায়গা, হ্যাঁ ভারতের একটু জায়গা। বাংলাদেশ থেকে নেপাল ভুটানের দূরত্ব বেশি নয়, মাঝখান দিয়ে একটু জায়গা, সেটা ভারতের। কিন্তু সেই সুবিধাটুকু দেওয়া হচ্ছে না, নিরাপত্তা লঙ্ঘন হবে এটা বলে। কিন্তু বাংলাদেশেরও তো এটা বলা উচিত ছিল যে আমাদের নিরাপত্তা লঙ্ঘন হবে, কিন্তু সেটা বলার লোক ছিল না, কারণ স্বৈরাচার ছিল বাংলাদেশের প্রেসিডেন্ট হিসেবে। আর কিছু বলার নেই। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
ফেনী করিডোর নিয়ে ভারতের আগ্রহের আরেকটি মূল কারণ হচ্ছে বাংলাদেশের সমুদ্র বন্দর। বর্তমানে ভারতের সেভেন সিস্টার্সের কোনো সমুদ্র বন্দর নেই, অথচ ত্রিপুরা থেকে 25 কিলোমিটার দূরে বঙ্গোপসাগর অবস্থিত। শুধুমাত্র ফেনী করিডোরের বাধার কারণে সমুদ্রপথে ভারত আমদানি রপ্তানি করতে পারছে না। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় ভারত ফেনী করিডোরে হামলা করেছিল, কিন্তু ফেনী করিডোরে পাকিস্তান সেনাবাহিনীর শক্তিশালী উপস্থিতি থাকার কারণে সে সময় ভারত সুবিধা করতে পারেনি। কিন্তু স্বাধীনতার পরবর্তী সময়ে বাংলাদেশের কোনো সরকারই ফেনী করিডোরের প্রতিরক্ষা শক্তি বৃদ্ধির কার্যকর কোনো উদ্যোগ নেয়নি, বরঞ্চ এই সামরিক স্থাপনা নির্মাণের বুকে শেষ পেরেক মেরেছে শেখ হাসিনা। ভারতকে বাংলাদেশের বিশাল জায়গায় অর্থনৈতিক জোন নির্মাণ করতে দিয়ে পুরো বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতাকে হুমকির সম্মুখীন করেছে স্বৈরাচার শেখ হাসিনা। ভারত তাদের কৌশলগত সংবেদনশীল অঞ্চলগুলোতে বাংলাদেশি নাগরিকদের প্রবেশ নিষিদ্ধ করেছে, যেমন সিকিম, লাদাখ অঞ্চলে চীন এবং পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশি নাগরিকদের প্রবেশ নিষিদ্ধ। কোনো বাংলাদেশি নাগরিক যদি সেখানে ভ্রমণ করতে চায় তাহলে ভারতের কেন্দ্রীয় দপ্তর থেকে বিশেষ অনুমতি নিতে হয়। বাংলাদেশিদের উপরে ভারতের এমন নিষেধাজ্ঞার প্রধান কারণ, ভারত মনে করে বাংলাদেশি নাগরিকরা এই সকল কৌশলগত সংবেদনশীল এলাকায় গুপ্তচর বৃদ্ধি করতে পারে। তাছাড়া ভারত সরকার সম্প্রতি একটি আইন পাশ করেছে। এই আইন অনুযায়ী কোনো বাংলাদেশি নাগরিক ভারতে বিনিয়োগ করতে পারবে না। অথচ ভারতীয় ব্যবসায়ীরা বাংলাদেশে বিনিয়োগ করে হাজার হাজার কোটি ডলার তাদের দেশে হাতিয়ে নিচ্ছে। ভারতের ত্রিপুরা থেকে বঙ্গোপসাগরের মধ্যে একমাত্র বাধা হচ্ছে ফেনী। তাই ফেনী করিডোরকে নিজের কবজায় রাখতে রাজনৈতিকভাবে সব কৌশলই প্রয়োগ করেছিল ভারত। ফেনী করিডোর বন্ধ করে দিতে পারলে বাংলাদেশের 5 ভাগের 1 ভাগ জায়গা হাতছাড়া হয়ে যাবে। বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতা এবং নিরাপত্তা নিশ্চিত করতে ফেনী করিডোর সুরক্ষিত রাখার কোনো বিকল্প নেই। প্রতিটি দেশ তার ভৌগোলিকভাবে সংবেদনশীল এলাকাগুলোতে ব্যাপক সামরিক উপস্থিতি রাখে। যেমন ভারত চিকেন নেকের নিরাপত্তা জোরদারে সেখানে 3টি বিমান ঘাঁটি নির্মাণ করেছে। ভারতীয় বিমান বাহিনী চিকেন নেকের পূর্ব ও পশ্চিম প্রান্তে বাগডোগরা বিমান ঘাঁটি এবং বাংলাদেশের সীমান্তের কাছে হাসিমারা বিমান ঘাঁটি নির্মাণ করেছে। এই 3টি বিমান ঘাঁটি মাত্র 90 কিলোমিটারের মধ্যে অবস্থিত। মূলত চীন এবং বাংলাদেশের কথা বিবেচনা করে ভারত এত স্বল্প দূরত্বে 3টি বিমান ঘাঁটি নির্মাণ করেছে, যাতে করে যুদ্ধকালীন সময়ে কোনো একটি বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত হলেও অপর একটি বিমান ঘাঁটি থেকে যুদ্ধবিমান উড্ডয়ন করতে পারে। বিমান ঘাঁটির পাশাপাশি চিকেন নেকের আশেপাশে কমপক্ষে 10 থেকে 12টি সেনাঘাঁটি রয়েছে ভারতের, যার মধ্যে উল্লেখযোগ্য সেনাঘাঁটি হচ্ছে জলপাইগুড়ি সেনাঘাঁটি, শিলিগুড়ি সেনাঘাঁটি এবং কল্পতাঙ্গা সেনাঘাঁটি। তাছাড়া ভারতীয় গোয়েন্দা সংস্থা research and analysis wing chicken neck অঞ্চলে নিয়মিত নজরদারি করে থাকে। তবে সম্প্রতি স্বৈরাচারী হাসিনার পতনের পর বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল যেমন বিএনপি, গণ অধিকার পরিষদ আরও অন্যান্য রাজনৈতিক দলগুলো ফেনী করিডোরে একটি বড় সেনাঘাঁটি নির্মাণের আহ্বান জানিয়েছে। তাছাড়া ফেনী করিডোর থেকে ভারতীয়দের বিতাড়িত করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে গণ অধিকার পরিষদ। বন্ধুরা, ফেনী করিডোরে অবশ্যই সেনাঘাঁটি নির্মাণ করতে হবে এবং সেটি অতি দ্রুত। আর ফেনী অঞ্চলে যত ভারতীয় রয়েছে সবাইকে বিতাড়িত করতে হবে। এটা বাংলাদেশের সার্বভৌমত্বের বিষয়। যারা যারা দেশকে ভালোবাসেন তারা এখনই ভিডিওটিতে লাইক দিয়ে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর কমেন্ট করে জানান যে ফেনী করিডোরে সেনাঘাঁটি নির্মাণ করা উচিত কিনা। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা ফেনী অঞ্চলটা সম্পর্কে বিস্তারিত অনেক কিছু জানতে পেরেছেন। হ্যাঁ, আমার মতে ফেনী অঞ্চলের নিরাপত্তা অবশ্যই জোরদার করা উচিত, কারণ ফেনী অঞ্চল যদি আমাদের ভারতের কাছে চলে আসে তাহলে বাংলাদেশের সব থেকে ইকোনমিক জোন, বাংলাদেশের সমুদ্র বন্দর, সেটা বাংলাদেশ থেকে হাতছাড়া হয়ে যাবে। একটা সত্যি কথা বলতে খারাপ লাগছে, তারপরেও বলছি, সেটা হচ্ছে আমাদের ভারত যেমন বাংলাদেশিদের জন্য বিভিন্ন জায়গায় নিষেধাজ্ঞা জারি করেছে এবং চিকেন নেক্স ব্যবহার করতে দিচ্ছে না বাংলাদেশকে, ঠিক সেরকমভাবে বাংলাদেশেরও এরকমটা হওয়া উচিত, যাতে উচিত একটা শিক্ষা পায় ভারত। হ্যাঁ, আমার মতো দুইটা দেশের মধ্যে ভালো সম্পর্ক থাকুক। হ্যাঁ, দুইটা দেশ দুইটা দেশকে বুঝুক, দুইটা দেশ দুইটা দেশের বিপদে আসুক, কিন্তু সেটা হচ্ছে না। ভারত খেতে চাচ্ছে, হ্যাঁ সত্যি বলছি, ভারত বাংলাদেশের কাছ থেকে খেতে চাচ্ছে, কিন্তু বাংলাদেশকে তারা এর বিনিময়ে কিচ্ছু দিচ্ছে না। হ্যাঁ, এটা কোনো কথা? কিন্তু এখন সেটা সম্ভব নয়, কারণ এখন আর স্বৈরাচার শেখ হাসিনা নেই। সোজা কথা, এখন চাইলেও ভারত সেটা আর করতে পারবে না। তো বাংলাদেশিদের উদ্দেশ্য করে আমি একটা কথা বলতে চাই, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। যদি বাংলাদেশের ইকোনমি আপনারা স্টেবল রাখতে চান, তাহলে অবশ্যই বাংলাদেশের সমুদ্র বন্দরকে আপনাদের ভালো রাখতে হবে। আর বাংলাদেশের সমুদ্র বন্দর কোথায়? চট্টগ্রামে। আর সেই চট্টগ্রামটা যদি আপনারা ভালো রাখতে চান, আপনাদের রাখতে চান, তাহলে অবশ্যই ফেনী করিডোরকে আপনাদেরকে নিরাপত্তা দিয়ে রাখতে হবে। সেখানে অবশ্যই সেনাঘাঁটি তৈরি করা উচিত। হ্যাঁ, সেনাঘাঁটি তৈরি করলে সেই জায়গাটা অনেকটা নিরাপদ থাকবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আপনাদের দেশ আপনারা এখন ভালো বুঝেন যে কিভাবে কি করতে হবে। জাস্ট আমার ব্যক্তিগত মতামত, হ্যাঁ, আমার মনের কথাটা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম যে অবশ্যই সেই জায়গাটার মধ্যে সেনাঘাঁটি তৈরি করা উচিত। সেই জায়গাটার মধ্যে অনেক বেশি নিরাপত্তা বাড়ানো উচিত, যাতে সেই জায়গাটা অন্য কারো হাতে না যায়। কারণ এই জায়গাটা অন্য কারো হাতে চলে গেলে চট্টগ্রামটা বিচ্ছিন্ন হয়ে যাবে, আর চট্টগ্রাম বিচ্ছিন্ন হয়ে গেলে বাংলাদেশের ইকোনমি আমার মনে হয় না স্টেবল থাকবে। আশা করি আপনার সহজ কথাটা বুঝতে পেরেছেন। আমি চাই সমানে সমানে হোক, তুমি ভালো কিছু দিলে আমি ভালো কিছু দেব, কিন্তু সেটা হচ্ছে না। বাংলাদেশ ভালো কিছু দিলেও ভারতের পক্ষ থেকে ভালো কিছু যাচ্ছে না। আর এই বিষয়টা আমি কখনো অ্যাকসেপ্ট করব না, এই বিষয়টা আমি অ্যাকসেপ্ট করতে পারি না, কারণ আমি সবসময় সত্যটাকে, ভালোটাকে, সৎ কাজটাকে অ্যাকসেপ্ট করব। এতে আমার যা হওয়ার হোক। একদম সোজা কথা এবং সত্যি কথা এবং মনের কথা বলছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতও জানতে পারেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.